নমস্কার সনাতনী ভক্তবৃন্দ, আজ ১৬ই কার্তিক ১৪৩২ বঙ্গাব্দ, ১লা নভেম্বর ২০২৫ ইংরেজি, রোজ শনিবার। আজকের দিনটি আপনার জন্য শুভময় দিন। আজকের তিথি সূর্যোদয় ৩টে ১৮ মিনিট হতে রাত্রি পর্যন্ত একাদশী তিথি, অর্থাৎ আজকে হচ্ছে শুভ উত্থান একাদশী। আজকের দিনে কি কি খাওয়া নিষেধ জানেন কি? সূর্য ৩টা ১৮ মিনিট হতে রাত্রি পর্যন্ত তিথিতে শিম ভক্ষণ নিষেধ, ভক্ষণে পাপ জন্মানোর সম্ভাবনা। এবার জেনে নিই একাদশী পালনের সময়সূচি। স্মার্ত গোস্বামী অনুসারে একাদশী রোজ শনিবার ১লা নভেম্বর ২০২৫ ইংরেজি, ১৬ই কার্তিক ১৪৩২ বঙ্গাব্দ। পারণ পরদিন সূর্যোদয় থেকে ৯টা ৫৯ পূর্বাহ্নের মধ্যে। প্রচারে Sanatan Dharma SD।
উত্থান একাদশী পারণের মন্ত্র হল একাদশ্যাম নিরহার ব্রতেনা নেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব।